ও ইদফুল্লা লিলমালা লিল জুদুলি আদমা ফসেজাদু ইল্লা ইবিলিস আবা ওয়াখ বা রওয়া কেন মিনল কাফিরিন আল্লাহ বলেন স্মরণ করে সময়ের কথা যখন আমি ফেরেশতোদেরকে বললাম ও ফেরেশতরা আদমকে শেষ দাদা সব ফেরেশতোরা সম্মানসূচক শেষ দাদা দমকে দিল তারা আদমের জন্য শেষ দায় লুটিয়ে পড়লো একজন ছাড়া তার নাম ইবলিস করে আওয়াজ বলেন তার নাম কি সে অহংকার প্রদর্শন করলো সে হয়ে গেল বাকি সব দিল আবার ফের আদম আলাহিসাল্লামকে আল্লাহ জিজ্ঞেস করলেন সব বলে দিল উত্তর কিন্তু ফেরেশতাদেরকে একই প্রশ্ন জিজ্ঞেস করলেন তারা উত্তর করতে পারে নাই তার মানে এর মধ্য দিয়ে প্রমাণিত হয় মানুষ ভালো হলে ফেরেস্তার চেয়েও ভালো ফেরেশতার চেও মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে সব নুরের ফেরেশদা যখন মাটির আদমকে সেজদা দেয় এটা প্রমাণ করে ফেরেশতার চেয়ে মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নুরের ফেরেস্তা করে আদমকে সেজদা ঠিক কিনা বলেন তাই তো নূরের করে আদমকে সেজেদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহ আল্লাহ তুমি শেষ করাতো যাই না গে তোমার গুন গান পড়েন না পড়েন আল্লাহ আল্লাহ তুমি জলালুহু শেষ করাত যাই না গে তোমার গুন গান আল্লাহ আদমের মর্যাদা বেশি মানুষের মর্যাদা বেশি মানুষ শ্রেষ্ঠ তার প্রমাণ নুরের ফেরেস্তা মাটির আদমকে সেজদা করে আওয়াজ করে বলেন ঠিক কি না তাহলে মানুষ ভালো হলে ফেরেস চেয়ে ভালো আবার মানুষ যদি খারাপ হয় সে পশুর চেয়েও খারাপ অধপতনে পশুত্বকে হার মানায় তার প্রমাণ তার প্রমাণ কি তার প্রমাণ হচ্ছে যশোরের ভাইরা দেখবেন পত্রিকায় পত্রিকায় নিউজ পেপারে দেখা যায় এক মানুষ আরেক মানুষকে হত্যা করে করে টুকরা বস্তার আপনারা এই নিউজ পড়েন নাই না দেখেন নাই দেখছেন মানুষ মানুষকে হত্যা করে কয় টুকরা জোরে বলেন এখানেই খান্ত হয় না আবার কোথায় ঘটছে বস্তার ভেতরে আচ্ছা বুঝে থাকলে আওয়াজ করে বলেন কোনদিন শুনছেন একটা হাতি আর একটা হাতিকে হত্যা করে বিশ করছে এরপরে বস্তার ভিতরে ভরছে হইছে, তাহলে দেখেন মানুষ যদি খারাপ হয় সে পশুকেও কেউ হার মানায় চিল্লায় বলো ঠিক কিনা এমনও দুশ্চরিত্র মানুষ আছে যার বদ নজর থেকে যার নজর থেকে ছয় মাসের ছোট্ট মেয়ে থেকে শুরু করে আশি বছরের বৃদ্ধারাও নিরাপদ নয়